বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে, এই পাকিস্তানি রামপুরি বেবি পেয়ারের দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন বাম সাইডেরটা নর, ডাইন সাইডেরটা মাদি। আর ভিউয়ার্স, এদের গায়ে সাদা কালো সোপ সোপ থাকবে। আপনারা জানেন আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা দেওয়া আছে ওটা ডাইরেক্ট বেবি। আর নটটা তিন পরে গেছে, মাদিটা এক, মাদিটা দুই পরে আছে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর বেবি। দেখেন ভিউয়ার্স, যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন মাশাল্লাহ ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া থার্টি ফাইভ বেবি। এটা হচ্ছে থার্টি ফাইভ বেবি, বাম সাইডেরটা নর, ডাইন সাইডেরটা মাদি। আপনারা স্পষ্ট দেখেন অনেক সুন্দর বেবি। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। মাশাল্লাহ ভিউয়ার্স, এই পেয়ারটাকেও যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো দামাদামি করলে চলবে না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ এই বেবি পেয়ারটা দেখেন, সামনেরটা মাদি আর পিছনেরটা নর। এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো সাত আট প্লাস ফ্লাইং করবে, আপনার যত বয়স হবে তত বেশি ফ্লাইং করবে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দাম মাত্র পনেরোশো টাকা করে ভাই। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া সাকি টেডি একচল্লিশ নম্বর, সাকি টেডি ফোরটি ওয়ান বেবি। আর এদের পায়ে হচ্ছে হলুদ কালারের ট্যাগ পরানো আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই হলুদ কালারের দেখেন তিনটা করে ট্যাগ পরানো আছে ভিউয়ার্স। এই বেবি পেয়ারটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স। আর এর বাচ্চা, এই আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো আপনারা নিঃসন্দেহে ফ্লাইং করাইতে পারবেন। যারা টুর্নামেন্ট খেলতে চান ভাই, টুর্নামেন্ট খেলার মতো কবুতর ভাই, আপনারা নিঃসন্দেহে নেবেন। এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স। সাকি টেডি একচল্লিশ নম্বর ফোরটি ওয়ান বেবি, দাম মাত্র ষোলোশো টাকা। আপনারা নিঃসন্দেহে যারা টুর্নামেন্ট খেলার জন্য নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো দামাদামি করলে চলবে না, একদম একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, দামাদামি করবেন না, এদের স্ট্যান্ডিং এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর ব্লাড লাইনের মধ্যে কোনো দামাদামি করলে চলবে না। তিনটা হলুদ কালারের ট্যাগ পরানো আছে, যারা নিতে চান ইন্ডিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। মুর্শিদাবাদ, হাওড়া, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, কৃষ্ণনগর, করিমপুর, হাকিমপুর সমস্ত জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স আগে পেমেন্ট করবেন, তারপরে মালটা ডেলিভারি হবে, আর মাল হাতে পাবেন তারপর হচ্ছে ডেলিভারি চার্জ। নিঃসন্দেহে আপনারা নেবেন, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডি বেবি, এদের পায়ে এদের পায়ে হচ্ছে গোলাপি কালারের ট্যাগ পরানো আছে, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন, দাঁড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটি ফলো করেন।
ভিউয়ার্স কোনো দামাদামি করলে চলবে না, একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স যারা টুর্নামেন্ট খেলতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করলে চলবে না ভাই, একদম ষোলোশো টাকা। কেটিএম টেডি বেবি, গোলাপি কালারের ট্যাগ পরানো আছে, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই। গোলাপি কালারের ট্যাগ পরানো এবং ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স। এদের স্ট্যান্ডিং দেখেন ভাই, কিন্তু এটা কিন্তু জিরো পরে আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করলে চলবে না, একদম ষোলোশো টাকা ভিউয়ার্স। বিশ্বস্ততার সাথে নেবেন। আর ভিউয়ার্স আর একটা কথা হচ্ছে, আমার কবুতর ফ্লাই না করলে ডাইরেক্ট ফেরত দিবেন। আমি প্রত্যেক ভিডিওতে বলি অবশ্যই গ্যারান্টি সহকারে নেবেন ভাই, আপনাদের টাকা ইনশাল্লাহ বিফলে যাবে না। যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে নিতে পারবেন। আর ভিউয়ার্স অবশ্যই আপনারা একটা যে কোনো চাকরির পাশাপাশি মাত্র দুই ঘন্টা সময় দিলে আপনারা ভালো বড় আকারে একটা মোটামুটি ইনকাম করতে পারবেন। আর অবশ্যই যারা ট্রিটমেন্ট সম্পর্কে জানেন না ইনশাল্লাহ আমাকে ফোন দেবেন, আমি যতটুকু আমার জ্ঞানে আছে ইনশাল্লাহ বিনা স্বার্থে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দেবো, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই, কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এটা হচ্ছে সাকি টেডি দশ নম্বর বেবি, এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স এই পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স দাঁড়ানোর কোয়ালিটি দেখেন এবং নাকের ফুলটা দেখবেন। ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, এদের পায়ে পেস্ট কালারে ট্যাগ পরানো আছে। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে, আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। আর ভিউয়ার্স আমার প্রত্যেকটা কবুতর আল্লাহর রহমতে ফ্লাইং গ্যারান্টি পাবেন। এটার দাম পড়বে মাত্র ষোলোশো, কোনো দামাদামি করবেন না। সাকি টেডি বেবি, সাকি টেডি দশ নম্বর বেবি, আপনাদের যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স আগে টাকা পেমেন্ট করতে হবে, কবুতরের দাম দিতে হবে আগে, তারপর হচ্ছে আপনার মাল হাতে পাবেন, তারপর হচ্ছে ডেলিভারি চার্জ দেবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান ভাইদের ক্ষেত্রে। আর যারা বাংলাদেশ থেকে নেবেন অবশ্যই ভিউয়ার্স অবশ্যই আপনারা গাড়ি ভাড়া সহ পেমেন্ট করতে হবে, আপনাদের গাড়ি ভাড়া সহ পেমেন্ট করতে হবে। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, কোনো দামাদামি করলে চলবে না, একদম ষোলোশো টাকা ভিউয়ার্স। সাকি টেডি দশ নম্বর বেবি, পেস্ট কালারের ট্যাগ পরানো, মাত্র ষোলোশো টাকা। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কাশুরি বেবি, আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ এই কাশুরি বেবি পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়। দেখেন ভিউয়ার্স দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, আর এদের পায়ে সাদা কালারের ট্যাগ পরানো আছে ভিউয়ার্স। কাশুরি পেয়ার, কোনো দামাদামি করলে চলবে না, একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন। সরি ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স এই কাশুরি পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। আর চোখটা মারাত্মক লেভেলের লাল, কাশুরি পাকিস্তানি কাশুরি বেবি, আর এদের পায়ে হচ্ছে সাদা কালারের ট্যাগ পরানো আছে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর। যাদের ভালো লাগবে কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা।
ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কামাগার কবুতর। এই কামাগার বেবি পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ ভিউয়ার্স, লক্ষ্য করেন অনেক সুন্দর একজোড়া বেবি। এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন আপনারা। আর এদের ফ্লাইং গ্যারান্টি ভিউয়ার্স নিঃসন্দেহে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া আছে, দেখেন মাশাল্লাহ। আর ভিউয়ার্স যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দিবেন না ভিউয়ার্স। অনেকেই এক বছর দুই বছর ধরে ভিডিও দেখতেছেন কিন্তু টাকা দিতে ভয় পান ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে এই চ্যানেলটা কোনো টাকা মারার কোনো চ্যানেল না ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করলে চলবে না। একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, কামাগার বেবি একদম পনেরোশো। চোখটা লাল টকটকা ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া দেখেন কাশুরি বেবি, আপনারা নিঃসন্দেহে কাশুরি বেবি পেয়ারটা নিতে পারেন। চোখটা মারাত্মক লেভেলের লাল। দেখেন ভিউয়ার্স এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অনেক সুন্দর বেবি, আপনারা কেউ দামাদামি করবেন না, একদম একদম পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স এটা হচ্ছে কাশুরি বেবি, আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একদম ষোলোশো টাকা পনেরোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করলে চলবে না, একদম ষোলোশো টাকা। ভিউয়ার্স এর বাচ্চা আমি ইন্ডিয়াতে বিক্রি করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করতেছে। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি করলে চলবে না, একদম পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারবেন, একদম পনেরোশো। পাকিস্তানি কাশুরি বেবি, আপনারা যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি বেবি, আপনাদের যাদের এই পাকিস্তানি শিয়ালকুঠি বেবিটা লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। ডাইন সাইডেটা মাদি, বাম সাইডেটা নর, আপনারা দেখলেই বুঝতে পারবেন একদম হাই কোয়ালিটির। ভিউয়ার্স এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অনেক সুন্দর পাকিস্তানি শিয়ালকুঠি বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, কোনো দামাদামি করলে চলবে না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর বেবি। দেখেন ভিউয়ার্স অসাধারণ একজোড়া বেবি পাকিস্তানি শিয়ালকুঠি, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে সাকি টেডি দশ নম্বর বেবি, এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ ভিউয়ার্স একদম ব্যান্ড হয়ে দাঁড়ায়। দেখেন ভিউয়ার্স সাকি টেডি দশ নম্বর বেবি, এদের পায়ে হচ্ছে হলুদ এবং লাল কালারের ট্যাগ পরানো আছে। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দেখেন ভিউয়ার্স, হলুদ এবং লাল কালারের ট্যাগ পরানো। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। দাম পড়বে মাত্র ষোলোশো টাকা হলে এই সাকি টেডি পেয়ারটা নিতে পারবেন ভাই। অনেক সুন্দর ফ্লাইং করবে ভাই, অনেক সুন্দর। আপনারা যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, ডাইরেক্ট ফোন দেবেন ভাই। অনেকে মেসেজ করেন, কিন্তু ভাই মেসেজ দেখার অনেক সময় টাইম থাকে না, আপনারা ডাইরেক্ট ফোন দিয়ে কথা বলবেন। দাম পড়বে মাত্র ষোলোশো টাকা, কোনো দামাদামি করবেন না। ইন্ডিয়ার হাওড়া, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, কলকাতা, করিমনগর, করিমনগর, মুর্শিদাবাদ সমস্ত জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। আপনাদের যাদের ভালো লাগবে এই সাকি টেডি বেবি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম ষোলোশো টাকা হলে আপনারা এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারবেন। দেখেন মাশাল্লাহ ভিউয়ার্স, এটা হচ্ছে ইমামদিন বেবি। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পাকিস্তানি ইমামদিন বেবি। এই বেবি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করলে চলবে না। একদম পনেরোশো টাকা হলে এই ইমামদিন বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একজোড়া ইমামদিন বেবি, এটা তিন চার পরে চলে গেছে। ট্যাগ নাম্বার হচ্ছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। ইমামদিন পাকিস্তানি ইমামদিন বেবি। আর এগুলো অনেক ভালো ফ্লাই করে, আট নয় প্লাস ফ্লাইং করে এই ইমামদিন। আর চোখটা হয় রক্তের মতো লাল। আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ দেখেন যোগাযোগ করবেন আমার সাথে। আর ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আর যারা পাকিস্তানি কবুতর লফট করতে চান ইনশাল্লাহ লফট করতে পারবেন, ঠিক আছে। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, ইমো অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া আলিওয়ালা থার্টি ফাইভ। এই এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম দশ হাজার টাকা হলে নিতে পারবেন। একদম দশ হাজার টাকা হলে এই আলিওয়ালা থার্টি ফাইভ পেয়ারটা নিতে পারবেন। আর এটা নয় পরে চলে গেছে ভিউয়ার্স, এটা নয় পরে চলে গেছে। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। মাত্র দশ হাজার টাকার বিনিময়ে এই আলিওয়ালা থার্টি ফাইভটা আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, নিউ এডাল কবুতর, নর্মাদি একশোতে দুইশো গ্যারান্টি, একশোতে দুইশো নর্মাদি গ্যারান্টি, আপনারা নিঃসন্দেহে নেবেন। দেখেন ভিউয়ার্স, ডান সাইডেরটা মাদি, বাম সাইডেরটা নর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, মাত্র দশ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আলিওয়ালা thirty five new adult running pair, ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি। আপনারা দেখেন নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না। একদম ভিউয়ার্স, একদম একদম দশ হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম দশ হাজার। আলিওয়ালা থার্টি ফাইভ, দেখেন অসাধারণ এক জোড়া কবুতর, রানিং পেয়ার, নিউ অ্যাডাল, ঠিক আছে। নয় পরে সর্বোচ্চ এক মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ এক জোড়া কবুতর, আলিওয়ালা থার্টি ফাইভ, দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
ভিউয়ার্স একজোড়া কালদম কবুতর, আপনারা লক্ষ্য করেন অনেক বিগ সাইজের কবুতর, অনেক সুন্দর ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন ভাই, দুই হাজার টাকা না, একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন এবং সম্পূর্ণ বডি সাদা। দেখেন ভিউয়ার্স, কারোর সাথে ব্যবসা একদিনের জন্য না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এই পেয়ারটা, কোনো দামাদামি করলে দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একজোড়া বেবি রানিং পেয়ার, আর বাম সাইডেরটা হচ্ছে মাদি, ডান সাইডেরটা নর, একশো গ্যারান্টি। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নেবেন, কোনো দামাদামি করলে দেবো না ভিউয়ার্স, একদম ষোলোশো টাকা হলে নেবেন। আর ভিউয়ার্স আমি এত ব্যস্ত থাকি যে আপনার দামাদামি করলে দিতে পারবো না কিন্তু ভাই, ঠিক আছে, দামাদামি করার সময় নাই আমার। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, একদম ষোলোশো টাকা ভিউয়ার্স, রানিং পেয়ার একদম ষোলোশো। ভিউয়ার্স একজোড়া ডাবওয়ালা কবুতর, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন এবং কানের দুলটা দেখবেন আপনারা, নিঃসন্দেহে এই এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন, কোনো দামাদামি করলে দেবো না, একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স, একদম তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা রানিং পেয়ার নেবেন ডাবওয়ালা। দেখেন ভিউয়ার্স, অসাধারণ ভিউয়ার্স, অসাধারণ, আর সবচেয়ে কম দামে এই চ্যানেলেই পাবেন, সব থেকে কম দামে গ্যারান্টি সহকারে নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি, ইনশাল্লাহ আপনারা ফ্লাইং গ্যারান্টি পাবেন। দেখেন ভিউয়ার্স, আজকে নতুন খাঁচায় ভিডিও করতেছি, আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না। আর ভিউয়ার্স আমার কাছ থেকে নিলে আপনারা প্রতারিত হবেন না ভাই, একদিনে ব্যবসা কারোর সাথেই করি না ভিউয়ার্স, ঠিক আছে, আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন, একদম তিন হাজার। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাকি টেডি কবুতর, আপনারা নিঃসন্দেহে এই সাকি টেডি রানিং পেয়ারটা নিতে পারেন, মাশাআল্লাহ অসাধারণ, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো, কোনো দামাদামি করবেন না, একদম। উড়ানো কবুতর আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই, উড়ানো কবুতর যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোনো দামাদামি করলে দেবো না ভাই, একদম পঁয়ত্রিশশো। কেউ যদি চৌত্রিশশো পঞ্চাশ বলেন তাও দিতে পারবো না ভিউয়ার্স। এই দামে যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, তা নাহলে বাদ, ক্লিয়ার কথা। আর আমার কবুতর ফ্লাই করবেন না ডাইরেক্ট ফেরত, ডিম বাচ্চা করবেন না ডাইরেক্ট ফেরত, কোনো কথা হবে না, একদম পঁয়ত্রিশশো। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি একজোড়া রানিং পেয়ার, আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ একজোড়া কবুতর। ভিউয়ার্স এখানে দুটো মাদি আছে, টেডির মাদি। আপনাদের অনেক সময় দেখা যায় যে সিঙ্গেল মাদির দরকার হয়। দেখেন ভিউয়ার্স আপনারা এই মাদি দুইটা নিতে পারেন যাদের এরকম টাইপের মাদি আছে। একটা হচ্ছে সালারা টেডি মাদি, একটা হচ্ছে সাকি টেডি ফোরটি ওয়ান মাদি। দেখেন ভিউয়ার্স দুটোর কালার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ অনেক অনেক সুন্দর। আপনারা যে কেউ চাইলে এই মাদিটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স দুটো অনেক সুন্দর মাদি। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি দুটোরই দেখেন, ডান সাইডেরটা হচ্ছে সাকি টেডি ফোরটি ওয়ান মাদি এবং বাম সাইডেরটা হচ্ছে সালারা টেডি মাদি।
দুইটা মাদি কিন্তু অসাধারণ দাঁড়ায় ভিউয়ার্স, অসাধারণ দুইটা মাদি দাঁড়ায়। দেখেন ওই সাকি টেডি একচল্লিশ মাদিটা একটু ভয় পাচ্ছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। এই মাদি দুইটা দাম পড়বে মাত্র দুই হাজার টাকা করে পার পিস, দুই হাজার টাকা করে পার পিস আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, ভালো কোয়ালিটির মাদি। দেখেন ভিউয়ার্স, একদম দুই হাজার টাকা করে পার পিস, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ দুইটা মাদি, আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নেবেন, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা করে হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এই আরও দুটো মাদি, এই আরও দুটো মাদি আপনারা যে কেউ চাইলে এই মাদি দুটো নিতে পারেন, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইসে দুই হাজার টাকা করে পার পিস, একদম রিজনেবল প্রাইসে। দেখেন ভিউয়ার্স, দামাদামি করলে দেবো না নি ভিউয়ার্স, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আপনাদের যাদের সিঙ্গেল মাদি আছে, সিঙ্গেল নর আছে, আপনারা এই মাদিগুলো নিতে পারেন নিঃসন্দেহে, অনেক সুন্দর মাদি। আর ভিউয়ার্স, এগুলো আল্লাহর রহমতে অনেক ভালো ফ্লাইং করতেছে, যে কেউ চাইলে এই মাদি দুইটা আপনারা কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে সাকির বিলাডের কবুতর ভিউয়ার্স। এই সাকি টেডি মাদি দুইটা আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নেবেন, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা করে হলে নিতে পারবেন, কোনো কথা হবে না ভিউয়ার্স। আর অবশ্যই এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিউয়ার্স, আমি গতকালকে ভিডিও ছাড়তাম, যে কোনো ঝামেলার জন্য আমি ছাড়তে পারিনি ভিউয়ার্স ভিডিও। অবশ্যই একদিন পর পর আমি ভিডিও ছাড়ি, আপনারা অবশ্যই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করবেন ভিউয়ার্স। অসাধারণ কবুতর কিনবেন, অবশ্যই অল্প দামে এই চ্যানেলে পাবেন ভিউয়ার্স। আর এই আরেকটা মাদি, এটা হচ্ছে সাকিব লাডের মাদি। দেখেন আপনারা নিঃসন্দেহে এই মাদিটা নিতে পারবেন, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একটা মাদি। দেখেন ভিউয়ার্স, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। আপনারা এই মাদিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা হলে এই মাদিটা নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইজে, একদম সস্তা প্রাইজে ভিউয়ার্স, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। আপনাদেরকে একজোড়া প্রিন্স কামাগার দেখাচ্ছি। এটা আসলে প্রিন্স কামাগার না, এটা হচ্ছে রক্তের একটা দলা ভিউয়ার্স। এটা প্রিন্স কামাগার বইলে যদি কেউ থাইমে যান তাহলে ভিউয়ার্স এটা অপমান করা হবে এটারে। দেখেন এটা চোখটা এত পরিমাণে লাল, ক্যামেরার কাছে আনা লাগতেছে না ভিউয়ার্স, দেখছেন? আর এদের বাচ্চা কাচ্চা অনেক, মানে চোখটা অনেক লাল হয়, মানে ফুটে বেরোলে যখন চোখটা ফুটায় তখনই বোঝা যায় যে এর চোখটা কেমন লাল। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর চোখ এদের, এবং এদের মেমোরি অনেক ভালো, যথেষ্ট ভালো মেমোরি এদের। এই প্রিন্স কামাগার পেয়ারটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো, কোনো কথা হবে না ভাই, পঁয়তাল্লিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন। চোখ দুটো এত লাল আপনারা কল্পনাও করতে পারবেন না, এত লাল ভিউয়ার্স। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না, একদম পঁয়তাল্লিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন। মাশাল্লাহ অনেক সুন্দর বেবি, রানিং পেয়ার, আপনারা যাদের লাগবে ভিউয়ার্স, আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না, পঁয়তাল্লিশশো টাকা হলে এটা নিতে পারবেন। আর ভিউয়ার্স, আমি চোখটা একটু আপনাদেরকে ধরে দেখাচ্ছি আপনাদেরকে।
ভিউয়ার্স অসাধারণ চোখ আপনারা লক্ষ্য করেন, মাশাল্লাহ। ভিউয়ার্স এই এই পেয়ারটা কোনো কথা হবে না, একদম পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, প্রিন্স কামাগার নর, মাদির চোখটাও দেখাই দিচ্ছে আপনাদেরকে। আর ভিউয়ার্স এদের এরা বাচ্চা খাওয়াচ্ছে, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। এটা বাচ্চা মোটামুটি বিক্রি করার মতো হয়ে গেছে, আপনারা যাদের ভালো লাগবে এই পেয়ারটা আপনারা নেবেন, কোনো কথা হবে না, একদম পঁয়তাল্লিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, কোনো কথা হবে না, একদম পঁয়তাল্লিশশো টাকা। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।